হ্যালো বন্ধুরা, আজকে আমরা Word, Sentence এবং Letter এই তিনটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? Letter বা বর্ণ, ইংরেজি বর্ণমালায় প্রত্যেকটি অক্ষরকে Letter বা বর্ণ বলে। যেমন ABC, এটা এক একটা বর্ণ আলাদা আলাদা করে, ঠিক আছে? Word বা শব্দ, কতগুলো বর্ণ মিলে যদি অর্থ প্রকাশ করে তাকে Word বা শব্দ বলে। যেমন ডগ, ক্যাট, তিনটা বর্ণ মিলে একটা শব্দ প্রকাশ করছে, এটা একটা শব্দ। তিনটা Word মিলে, তিনটা অক্ষর মিলে একটা অর্থ প্রকাশ করছে, তাই এটা একটা শব্দ। আর প্রতিটা ওয়ার্ডে মিনিমাম একটা করে ভাওয়েল থাকবে, ভাওয়েল ছাড়া কখনোই তোমার শব্দ হবে না, ঠিক আছে? Sentence বা বাক্য, কতগুলো শব্দ মিলে যদি মনের ভাব প্রকাশ করে তাকে Sentence বা বাক্য বলে। যেমন I eat rice, I go to school, ঠিক আছে? এখানে তিনটা Word মিলে একটা অর্থ Sentence মানে অর্থ প্রকাশ করছে, আবার এখানে চারটা Word মিলে একটা অর্থ প্রকাশ করছে, এটা একটা Sentence বা বাক্য। তারপরে দেখো Sentence পাঁচ প্রকার। Sentence কয় প্রকার? Sentence পাঁচ প্রকার: Assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence, ঠিক আছে? এখন দেখো অ্যাসার্টিভ Sentence কাকে বলে? যে Sentence দ্বারা বিবৃতি বা বর্ণনা বোঝায় তাকে অ্যাসার্টিভ Sentence বলে। যেমন I eat rice, I eat rice, এটা একটা বিবৃতিমূলক বা অ্যাসার্টিভ Sentence. তারপর কি আছে? I go to school, আমি স্কুলে যাই, এটা একটা বিবৃতিমূলক Sentence. তো এটা চিনার উপায়টা কি? Subject plus verb plus object, হ্যাঁ, এটা হলো তোমার অ্যাসার্টিভ Sentence চিনার উপায়। তারপরে দেখো ইম্পারেটিভ Sentence, যে Sentence দ্বারা প্রশ্ন করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ Sentence বলে। যেমন do you play cricket, তুমি কি ক্রিকেট খেলো? What is your name, তোমার নাম কি? তো ইন্টারোগেটিভ Sentence চেনার উপায় হলো লাস্টে কোশ্চেন থাকবে, ঠিক আছে? ইন্টারোগেটিভ Sentence বেসিক্যালি দুই ধরনের হয়, একটা হলো তোমার অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হবে অথবা WH Word দ্বারা শুরু হবে, ঠিক আছে? তারপরে দেখো চেনার উপায়, কোশ্চেন মার্ক থাকবে লাস্টে। ইম্পারেটিভ Sentence, যে Sentence দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বুঝায় তাকে ইম্পারেটিভ Sentence বলে। যেমন open the door, দরজাটি খোলো। Always speak the truth, সর্বদা সত্য কথা বলবে। Please help me, আমাকে সাহায্য করো। তার মানে ইম্পারেটিভ Sentence বেসিক্যালি তিনটি ক্যাটাগরি হয়। কয় ক্যাটাগরি হয়? তিন ক্যাটাগরি। এই যে ওপেন the door, এটা কিন্তু আদেশমূলক বুঝেছে, ঠিক আছে? তারপর অলওয়েজ স্পিক the truth, এটা কিন্তু তোমার উপদেশ বুঝেছে। আর প্লিজ হেল্প মি, আমাকে সাহায্য করো, এটা দ্বারা রিকোয়েস্ট বা অনুরোধ বুঝেছে। এই তিন টাইপের Word বা অর্থ প্রকাশ করলে ওটা ইম্পারেটিভ Sentence হয়ে যাবে। চেনার উপায় হলো ভার্ব দ্বারা শুরু হবে, এটার কোনো সাবজেক্ট থাকে না কখনো, ঠিক আছে? তারপরটা দেখো, দেখো অপটেটিভ Sentence, যে Sentence দ্বারা প্রার্থনা, ইচ্ছা, আশীর্বাদ ইত্যাদি বোঝায় তাকে অপটেটিভ Sentence বলে। যেমন May Allah bless you, আল্লাহ তোমার প্রতি রহম হোক। I wish I were a king, ইস আমি যদি রাজা হতাম। তার মানে চেনার উপায় কি হবে? মে দ্বারা শুরু হবে। কি দ্বারা শুরু হবে? মে দ্বারা শুরু হবে। এখন দেখো এক্সক্লেমেটরি Sentence, যে Sentence দ্বারা আনন্দ, দুঃখ, বিস্ময় ইত্যাদি প্রকাশ পায় তাকে এক্সক্লেমেটরি Sentence বলে। যেমন hurrah, I win the game, ইস আমি খেলা জিতে গেছি। Alas, I am undone, হায় আমার সর্বনাশ হলো। চেনার উপায় কি হবে? এটা এক্সক্লেমেশন মার্ক হবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের এই যে ভিডিওটা তোমরা একটু বারবার টেনে টেনে দেখবা, আশা করি এটার ভিতরে তোমাদের Letter, Word এবং Sentence এই তিনটার একটা ক্লিয়ার আইডিয়া বা ধারণা পাবা, ঠিক আছে? আজকে এতটুকু থাক।